প্রন খেতে যারা ভালোবাসেন আজকের রেসিপি শুধুমাত্র তাদের জন্য, AfghaniPrawn. Moglai Recipe, একদম তাই, ঠিকই ধরেছেন, মোগলাই একটা রেসিপি, কিন্তু AfghaniPrawn মানে বুঝতেই পারছেন তার মধ্যে আফগানি কিছু টাচও থাকবে। সেটা কি রয়েছে? মশলায় রয়েছে। বাকিটা জানতে হলে, রান্নাটা শিখতে হলে আমাদের হেসেলে আমাদের সঙ্গেই থাকতে হবে। আর যেটা বানাতে আজকে আমাদের হেসেলে দক্ষিণেশ্বর থেকে সুপ্রিয়া মণ্ডল। চলুন সুপ্রিয়াদি, প্রনে কি মিক্স করব? লেবুর রস বললে, তাই তো?
হুম হুম
লেবুর রস কতটা বলো? চিংড়িতে দেব 2 চামচ, দুটো চিংড়ির জন্য।
2 চামচ, যতটা আছে দিয়ে দিতে পারো।
আর কি দিচ্ছি?
একটু নুন দাও, নুন।
নুন সামান্য। এটা তুমি ম্যারিনেশন করছো, কতক্ষণ রাখবে ম্যারিনেশনটা করে?
হুম হুম 5 মিনিট, হ্যাঁ মিনিট 5 রাখবো।
মিনিট 5
তার মধ্যে আমি একটা গ্রেভির ব্যাটার তৈরি করব, মানে গ্রেভির জন্য একটা
ব্যাটার তৈরি করে নেবে আলাদা একটা পাত্রে।
তৈরি করব, একটা পাত্রে তৈরি করব। এটা ততক্ষণ একটু লেবু আর নুন দিয়ে একটু ভিজে থাক, এর ভেতরে ঢুকে যাবে।
হুম হুম
আর আমি তারপরে হ্যাঁ
তোমাকে একটা টিস্যু দিই।
হ্যাঁ
তবে আজকে বুঝতেই পারছেন আমাদের হেসেলে সুপ্রিয়াদি, দক্ষিণেশ্বর থেকে সুপ্রিয়া মণ্ডল। আর সুপ্রিয়াদি থাকা মানেই দুর্দান্ত স্বাদের বেশ কিছু রেসিপি থাকে। আজকে আপনাদের জন্য রয়েছে প্রনের একটা রেসিপি। কি প্রন বলো? আমি তো জানি।
AfghaniPrawn.
আচ্ছা, AfghaniPrawn.
আজকে আপনারা শিখবেন AfghaniPrawn. অনেকটা গল্প হবে।
আফগানি, হ্যাঁ গল্প তো হবেই। AfghaniPrawn কি এখানকার কোনো রেসিপি না সেই সুদূর আফগান থেকেই এসছে?
না না, সুদূর আফগান থেকেই এসেছে।
হুম
কারণ আমরা তো জানি যে আমাদের দেশকে সবাই খুব হ্যাটা করে যে আমরা খুব গরিব দেশ, কিন্তু কেন জানি না বিদেশ থেকে সব মানুষরা আমাদের দেশে এসে বসবাস করার ইচ্ছা প্রকাশ করেছে।
হুম
আফগানরা এসছে, মোগলরা এসছে, ব্রিটিশরা এসছে।
হুম হুম
সেরকমই যারা যারা যেরম যেরম এসছে আমাদের কাছে কিছু ভালো জিনিস তো দিয়ে গেছে, রান্না দিয়ে গেছে, কিছু আমাদের ব্যবহার্য জিনিস দিয়ে গেছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেইগুলো আমি তোমাদের বলবো। আর আফগানদেরই এটা রান্না।
একদম তাই, মানে আফগানি, হুম
হ্যাঁ, কিন্তু আমরা সবাই কি হয়েছে নিজেদের করে নিয়েছি।
একদম। আর আমরা যেহেতু খেতে ভালোবাসি, বিশেষ করে বাঙালিরা খেতে এতই ভালোবাসি যে পাঞ্জাবি হোক, সাউথ ইন্ডিয়ান কোনো রান্না হোক, একদম নর্থ ইন্ডিয়ান কোনো রান্না হোক, বিদেশের কন্টিনেন্টাল হোক, সবটাই আমাদের আপন এবং সবটাই আমরা খুব মন দিয়ে, খুব প্রাণ ভরে আনন্দ সহকারে বানাই এবং খাই।
হ্যাঁ,
আর আমাদের হেসে
তখন মনেই হয় না যে এটা আমাদের রান্না নয়।
নয়। আর সেরকমই একটি রেসিপি নিয়ে আজকে আবারও তোমার সঙ্গে দেখা। সব মিলিয়ে কেমন আছো বলো? অনেকদিন বাদে দেখা হলো।
খুব ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
এবং নেক্সট, খুব ভালো আছি। নেক্সট ঘোরার ডেস্টিনেশন কোথায় তোমার, সেটা বলো এবারে।
সেটা এখন আমরা বলবো না, টপ সিক্রেট।
কোথায় ঘুরতে যাচ্ছ? সারপ্রাইজ। চলো, সেটা আমরা তো সোশ্যাল মিডিয়াতে জেনেই যাবো যে কোথায় তুমি গেলে, তারপর সেখান থেকে ফিরে এসে কি ছবি পেলাম আমরা। আচ্ছা, এবারে রান্নাটায় আসি, একটা ব্যাটার তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বোল দাও।
আচ্ছা, ব্যাটারের জন্য কি কি দেবো বলো এবারে?
প্রথমে দেবে দই।
দই। দই কতটা?
পুরোটাই দিয়ে দাও।
পুরোটা লিখে দেবে?
হুম
আমি তবু একটু মেপে দিই, তাহলে আমাদের দর্শক।
হুম, 4 চামচ, বড় চামচে 4 চামচ মতো হবে।
4 চামচ।
এখানে 5 চামচ হয়ে গেছে।
<laughs> ওকে।
হুম,
আর
আর এর সঙ্গে দেবে এই যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, হ্যাঁ পেস্টটা 2 চামচ দেবে।
কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে পেস্টটা করেছো।
হ্যাঁ, এটা 5টা লঙ্কা দিয়ে আর 1 মুঠো ধনে পাতা দিয়ে পেস্টটা করা হয়েছে, একটু জল জল করে। হ্যাঁ, আর না।
2 চামচ দিলাম।
আর এর মধ্যে দেবে চাট মশলা, এইটা, হ্যাঁ একটু চাট মশলা দেবে
কতটা দেবো বলো এটা?
1 চামচ। হুম, আর অল্প একটু নুন আর একটু জায়ফল। এটাও খুব সহজ রেসিপি।
নুন দেখো,
হ্যাঁ,
নুন দিলাম, আর একটু জায়ফল গুঁড়ো, তাই তো?
আর আমি যেহেতু ঘটি বাড়ির মেয়ে, একটু চিনি আমার লাগেই।
আচ্ছা আচ্ছা, জায়ফল কতটা দেবো?
হ্যাঁ, 1/4। হ্যাঁ,
আর একটু চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটাও একটু ভালো হয়, জানো তো।
না এটা একটা টক মিষ্টি ঝাল সব একসঙ্গে থাকে তো, সেজন্য চিনিটা একটু হাফ চামচ দিলে তার স্বাদটা কিন্তু বাড়ে।
হুম হুম দিয়ে দিলাম চিনি
আর 1 চামচ ফ্রেশ ক্রিম দেবে।
1 টিস্পুন,
হুম, আর একটু দাও,
ব্যাস। আর একটু,
আর একটু, মানে চামচে উঠছে না মনে হচ্ছে জানো, আর একটু দাও।
<laughs> ঠিক আছে, আর একটু দেবো।
হুম হুম হুম, মানে টিস্পুনে যেন উঠলো না মনে হচ্ছে।
<laughs> আসলে হ্যাঁ, ওকে।
আর এখানে কাজু বাটাটা আছে, এই কাজু বাটাটাও দেবে,
কাজু বাটা কতটা দেবো বলো?
বড় বড় 2 চামচ বা ছোট চামচের পুরোটাই দিয়ে দিতে পারো।
পুরোটাই দিয়ে দিই?
হুম,
মোটামুটি ছোট চামচের 4 চামচ মতন আছে, পুরোটাই আমি দিয়ে দিলাম।
এটা এই 8-10টা কাজুর একটা পেস্ট।
তুমি যেরকম ভাবে ব্যাটারটা বানাচ্ছ, আমার শুরুতেই মনে হচ্ছে যে রান্নাটা দুর্দান্ত হতে চলেছে। হ্যাঁ, এটা তুমি কোথা থেকে শিখেছো আফগানি প্রন?
এটা আমি প্রথমত ধরো বিভিন্ন জায়গায় যাই আর খাই, সেখান থেকে কিছুটা মানে শেফেদের থেকে সত্যি কথা বলতে গিয়ে নেওয়া, আর কিছুটা নিজের মতো করে নিয়েছি।
হুম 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 হুম
হ্যাঁ,
আর নিজের তোমার কিছু টাচ তো থাকবে।
শেফেরা যেরকম বলে, আমি এটাই যেন টাচ দিই, চিজ দিই একটু।
আচ্ছা,
হ্যাঁ, কারণ চিজটা তো আর আফগানের নয়,
<laughs> ওকে।
কিন্তু আমার ওটা মনে হয় একটু চিজ দিলে ভালো হয়। আর নর্মালি কি হয়, এগুলো চিকেন দিয়ে হয়, মাটন দিয়ে হয়, কিন্তু আমি এটা প্রন দিয়ে করি, কারণ আমার বাড়িতে মাছ খেতে সবাই বেশি ভালোবাসে।
হুম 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 হুম। আচ্ছা, সেই জন্য প্রন দিয়ে।
হ্যাঁ,
কিন্তু এটা তুমি চিকেন দিয়ে হোক বা পনির দিয়ে হোক বা মাটন দিয়ে, ওকে, ভালো হবে।
সমস্ত কিছু ভেজ পর্যন্ত তোমার ভালো হবে। যদি ফুলকপি দিয়ে দাও, এঁচোড় দিয়ে দাও, পনির দিয়ে দাও, তাতেও খুব সুন্দর হবে।
হুম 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 হুম। বাহ, তাহলে
মানে এই একটা রেসিপি এমন যে তুমি সব কিছু দিয়ে করতে পারো।
তাহলে একটার সঙ্গে কিন্তু অনেকগুলো রেসিপি আজকে ফ্রি।
একদম
আফগানি প্রনের সঙ্গে Afghani chicken, Afghani mutton, Afghani paneer, Afghani veg, সমস্ত কিছু আজকে ফ্রি রয়েছে। আচ্ছা, ওটা কিন্তু তোমার ম্যারিনেশন 5 মিনিট হয়ে গেছে।
হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, একটা স্পুন দাও।
হুম
এই মাছগুলো জাস্ট এর মধ্যে ডুবিয়ে দেবো।
হুম। ওকে।
লেবু রসটা দেবো না, হাতেই দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম।
এবার এর গায়ে একটু মাখিয়ে দেবো।
আচ্ছা, এবারে আমি কি কড়াই বসিয়ে দেবো?
হ্যাঁ,
কড়াই না ফ্রাইং প্যান কি লাগবে?
ফ্রাই প্যান দিয়ে দাও, কড়া ফ্রাইং প্যান, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, রান্নাটা তুমি কি হোয়াইট অয়েলে করছো?
White oil and butter.
White oil butter দুটোই দেবে। প্রথমে তাহলে হোয়াইট অয়েল দিলাম একটু, কতটা?
হ্যাঁ, এক চামচ মতো দাও।
তো এক চামচ, ব্যাস।
ব্যাস, আর না। হুম
তেলটা একটু গরম হোক।
হুম, তখনই তুমি বাটারটা দিয়ে দেবে।
হুম হুম। আচ্ছা, এটা তো যেহেতু তোমার আফগানি প্রন বলছো, তার মানে খানিকটা তোমার মোগলাই একটা টাচ পুরোটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো বোধহয় রুটি পরোটা এগুলোর সঙ্গে বেশি ভালো খেতে লাগে।
বেশি ভালো যাবে তন্দুরি যে কোনো।
হুম হুম হুম।
হ্যাঁ, আর সব থেকে এইটা আর একটা কি, তন্দুর করেও তুমি খেতে পারো।
তাই? বাহ।
মানে এই যে আমি ভাজছি, ধরো প্রনটা ভাজছি, তুমি জাস্ট একটু আগুনে পুড়িয়ে নিলেই এটা কিন্তু আফগানি তন্দুর হয়ে যাবে।
হুম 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 হুম। হয়ে যাবে, হয়ে যাবে, কারণ প্রন হতেও খুব কম সময় লাগে, চট করে হয়ে যাবে।
হ্যাঁ, খুব কম সময় লাগে। এর সঙ্গে তুমি যে কোনো ওই যে ফুলকপি বললাম, পনির বললাম, চিকেন বললাম, সেগুলো এরকম একটু ভেজে আর জাস্ট আগুনের মানে জোর আছে একটু ওই আমরা রুটির যে জাল আছে না, তাতে একটু লাগিয়ে যদি এপিট ওপিট করে নিই, তোমার আফগানি তন্দুর হয়ে যাবে।
হুম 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 হুম। একদম, তাহলে ও ডান। আচ্ছা, বাটার কতটা দেবো বলো?
2 চামচ দাও।
বড় চামচের?
হুম
না পুরোটাই লেগে যাবে?
হুম হুম, একটুখানি রেখে দাও, লাস্টে দেবো।
এবারে ওটাতে কি দিচ্ছ বলো?
এবারে পেঁয়াজ, আদা, রসুন পুরোটা দিয়ে দেবো।
পেঁয়াজ দিয়ে দিই?
হুম, জলটা দিও না।
জলটা দেবো না। এখানে একটা পেঁয়াজের পেস্ট রয়েছে, তাই তো?
হুম হুম, আর 5-6 কোয়া রসুনের পেস্ট রয়েছে, রসুনটাও পুরোটা দিয়ে দাও।
ওকে। আদা, আদা এক চামচ।
আদা 1 চামচ দেবে।
এটা কিন্তু খুব কালো কালো করে মানে কষা হবে না, হালকা সাদা সাদা মতো হবে, দেখতে একটু সাদা সাদাই হবে।
হুম, হালকা। হুম হুম। আচ্ছা, আর গ্রেভিটা পুরো সাদাই হচ্ছে, যেহেতু ক্রিমও ব্যবহার করছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ক্রিম ব্যবহার করছি, কাজু বাটা ব্যবহার করেছি।
হুম হুম
হ্যাঁ, একটু সবুজ ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট আছে, কিন্তু তাহলেও এটা মনে হয়।
হুম। একটু হোয়াইটিশই আসবে গ্রেভিটা।
হ্যাঁ, তুমি একটু এর মধ্যে যেটা করবে সেটা হলো ওই গোলমরিচের একটুখানি গুঁড়ো।
গুঁড়ো দেবো,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দাও।
মানে ঝালটা তোমার গোলমরিচ এবং কাঁচা লঙ্কার।
এতেও সামান্য একটু নুন দেবে।
একটু দেখো এতটা দিই
হুম, এটা একবারে মোগলাই বলে এখানে কেওড়ার জল পড়বে, জায়ফল পড়বে।
এটা। হুম হুম, ওই অ্যারোমাটা আনার জন্য একদম।
হ্যাঁ
এটা কি আরেকটু ভাজতে হবে তোমার?
হ্যাঁ, আর একটুখানি, একটু জোর আঁচেই আমরা করছি, করে এবার একটু কমিয়ে দাও।
ওকে। হুম হুম। এবার কি দেবে এতে?
এবার এই
প্রন যেটা।
প্রনটা দিয়ে দেবো। প্রন তো ভাজতে বেশি সময় যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না, আগে প্রনটা ভাজবো, তারপর গ্রেভিটা অ্যাড করব।
গ্রেভিটা এখন অ্যাড করছো না? এবারে কি বাড়িয়ে দেবো না লো হিটেই থাকবে?
হ্যাঁ, একটু একটু বাড়িয়ে দাও,
একটু বাড়িয়ে দিই।
আর একটু বাড়িয়ে দাও।
আচ্ছা, এবার প্রনটাকে একটু উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে।
এক পিঠটা হোক, তারপর আর এক পিঠটা আমরা উল্টে পাল্টে দেব। দেখছো ভাজা ভাজা হয়ে গেল।
হুম হুম, এটাই প্রনের <laughs> সুবিধে।
প্রন তো বেশি সময় লাগে না। হ্যাঁ, আর খুব বেশিক্ষণ প্রন যদি তুমি ভাজো তাহলে বড্ড শক্ত হয়ে যায়,
হ্যাঁ, চট করে হয়ে যায়। হুম হুম। হ্যাঁ, খেতে তখন একটু ছিবড়ে ছিবড়ে মতন মনে হয়।
ছিবড়ে লাগে। হ্যাঁ, ওই জন্য বেশিক্ষণ তাকে ভাজতে নেই। যেহেতু এখানে মাথাটা আছে সেহেতু আমরা একটু ভাজবো।
ভাজবো,
হ্যাঁ, নালে যদি অন্য কোনো প্রন নেওয়া হয় তাহলে আমাদের খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, সেটাও খুব ভালো লাগে।
মানে ছোট প্রন হলে খুব তাড়াতাড়ি করে দেওয়া যাবে। একদম। এটা হয়ে গেছে না?
হ্যাঁ, এবার আমরা এই গ্রেভিটা পুরোটা ওর ওপরে দিয়ে দেবো।
এবারে ও এখন অ্যাড করবে।
হ্যাঁ,
ওকে,
এতে একটুখানি জল দাও,
হুম।
ব্যাস। আমরা কিছু নষ্ট করি না,
<laughs>
যা আছে আমরা সবটাই দিয়ে দেবো। একটু জোর আঁচ করে দাও।
একদম। হুম। এবারে এটাকে ভালো করে ফুটতে দেবে, তাই তো? তাও এটা কতক্ষণ হবে বলো?
এই গ্রেভিটা তৈরি হয়ে গেলে 3-4 মিনিট, হ্যাঁ 3-4 মিনিট।
মিনিট দুয়েক, 3-4 মিনিট। 3-4 মিনিট এটা ভালো করে একটু রান্না হবে।
এইটা ভালো করে হবে।
হুম হুম
হতে তুমি কাসুরি মেথিটা দেবে, আর একটু জায়ফল গুঁড়ো দেবে, আবার একটুখানি ক্রিম দেবো আর কেওড়ার জল দেবো।
হুম। এই অ্যারোমাটার জন্য।
হ্যাঁ, মানে একটা মোগলাই মোগলাই ব্যাপার থাকবে তো, তার জন্য আমরা ওটা দেবো।
ওকে। আচ্ছা সুপ্রিয়াদি, যখন তোমার সঙ্গে প্রথমবার দেখা হলো বা তারপরেও অনেকগুলো এপিসোডে গল্প শুনেছি, তুমি বোধহয় ছোটবেলায় রান্নাটা দেখতে আগে, তাই না? তারপরে আস্তে আস্তে রান্নাটা শিখতে শুরু করলে,
না, আমি কোনোদিনই রান্না করিনি। আমার ছোটোবেলায় মা মারা গেছে, খুব ছোট, 6-7 বছর বয়সে।
পরে করেছো। হুম হুম হুম
তো তার ফলে কি আমার জেঠিমা ঠাকুমার কাছেই আমি মানুষ।
হুম হুম
আর তারা কি একটুও রান্নাঘরে ঢুকতে দেবে না, যা হয় খুব আদরে মানুষ করেছেন তারা, আমার বাবা জেঠু সবাই।
হুম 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 হুম।
হ্যাঁ, একটু কমিয়ে দাও। আর এইখানে আসার পরে আমার বর বলল, শ্বশুর বাড়িতে আসার পরে আমার বর বলল, বউয়ের হাতে রান্না যদি না খাই সে তো আমার অর্ধেক বউ।
শ্বশুর বাড়িতে।
অর্ধেক বউটা কি জিনিস?
<laughs> হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো কীরকম একটা, সেটা অবশ্য ভালো খারাপ দুটোর মধ্যেই বলতে হবে।
হুম হুম
আমার ক্ষেত্রে ভালো কিছুটাও কিছুটা খারাপ। আমার হাজব্যান্ডের খুব জ্বর হলো, আর আমার শ্বশুর বাড়িতেও কোনো চিকেন মাটন এরম খুব একটা খাওয়ার চল ছিল না।
হুম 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 হুম।
তো ডাক্তার বললো ওকে একটু চিকেন স্টু খাওয়াতে হবে। চিকেন স্টু দিয়ে আমার হাতের রান্না শুরু।
শুরু প্রথম।
হুম
তো সেই সময় যখন তুমি ধরো রান্নাটা শুরু করলে আস্তে আস্তে, বা ছোটবেলায় যখন বাড়িতে দেখতে, তখন বাড়িতে তোমার যে বইয়ের লাইব্রেরি বা বইয়ের যে শেলফ আমাদের থাকে, সেখানে কি বেলাদের কোনো বই তখন ছোটবেলাতে পেয়েছো?
হুম হ্যাঁ, অবশ্যই। আমার জেঠিমার ছিল বেলাদের, আর বেলাদের মানে যখন ওনার প্রথম রেডিওতে যত কিছু মহিলা মহলের যত মানে মানে কি বলবো, আমাদের এখন এপিসোড বলা হ্যাঁ হয়ে গেছে, তো পর্ব প্রত্যেকটা আমার জেঠিমা শুনতেন।
হুম হুম। মহিলা মহল এপিসোড, যতগুলো পর্ব আসতো আর কি।
এবং আমার জেঠিমার পাশে আমি দুপুরবেলায় শুতাম বলে আমার মর্নিং স্কুল মর্নিং কলেজ ছিল, তার ফলে কি ওইটা আমার কানেও যেত।
হুম হুম হুম। যেত, শোনা হতো।
হ্যাঁ, আজকে পড়ে আছি।
এবং তার সেটাই, সে কারণেই আমি এই তুললাম তোমার কাছে যে তোমার ছোটবেলা, তোমার রান্না।
<laughs>
কারণ এই যে একটা অ্যাপ্রন আজকে সুপ্রিয়াদি পরে রয়েছে, যেটা আমিও বেলাদে, মানে সুপ্রিয়াদির মধ্যেও কোথাও বেলাদে রয়েছে, প্রত্যেকের মধ্যেই রয়েছে। কারণ বেলাদে শুধুমাত্র রান্না বান্নার একটা সুন্দর বা অনেকগুলো সুন্দর বই লিখেছেন, তার বই সকলে পড়েছেন সেটা নয়, রান্না বান্নার মধ্যে দিয়েও কিন্তু মেয়েদের স্বাধীনতার কথা বলেছেন। তো সেই গল্পই কিন্তু আসতে চলেছে আগামী অগস্টে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, যার মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তো আমাদের তো অগস্টের জন্য অপেক্ষা রয়েছে, কারণ এমন একজনের, সবাই মিলে দেখব, এবং এমন একজনের কাহিনী সেখানে তুলে ধরা হয়েছে যার কাহিনী আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু নতুন জেনারেশন যারা তারা নাও জানতে পারে।
আমরা অবশ্যই সবাই মিলে দেখব।
তো তাদের কথা মাথায় রেখে, সকলের কথা মাথায় রেখে, মেয়েদের স্বাধীনতার কথা মাথায় রেখেই এই গল্প আগামী অগস্টেই আসতে চলেছে। তো সেটা আমরা দেখবই, তবে আপাতত মনে হচ্ছে এটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে এসেছে। এবার একটুখানি আমরা কাসুরি মেথি, হ্যাঁ, একটু ছড়িয়ে দেবো, আর দেবো কেওড়ার জল।
কাসুরি মেথি দিচ্ছ। আচ্ছা, কেওড়ার জল কতটা দেব?
হ্যাঁ, দু চামচ, হ্যাঁ ব্যাস।
আর একটু জায়ফল বললে তাই তো?
আর একটুখানি জায়ফল। হুম
দেখো এতটুকু দিয়ে।
হুম হুম। এর অ্যারোমাটা এত সুন্দর যে সবার সঙ্গে যায়। তার ফলে কি মোগলাই রান্না একদম লাস্টে যখন সার্ভ করব তখন, হ্যাঁ, ওপর থেকে চিজ দেবো, ওটাও দেবো।
আচ্ছা, চিজটা কখন দেবে? তখন ওপর থেকে। আর এক্সট্রা যে বাটারটুকু আমি রেখে দিলাম এটা, ওটাও তখন দেবে।
হ্যাঁ, একটা গ্লেজ এসে যায় বাটারটা দিলে। আমাদের রান্না কিন্তু কমপ্লিট।
কমপ্লিট। তাহলে বন্ধ করে দে, অফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকটা গ্রেভি দিয়েও এটা করতে পারি। আবার যদি তুমি সুন্দর করে সাজিয়ে দিতে চাও তাহলে তুমি গ্রেভিটা অল্প করে দিয়ে মাছটা দিয়ে, হ্যাঁ, আর খাওয়ার সময় তখন তো আর কিছু লাগে না।
উপরে শুধু মাছ দুটো সাজিয়ে দিলে, সাইডে একটা বলে রেখে দিলে তুমি গ্রেভিটা, তখন যে যেমন চাইবেন নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবে। বেশ কোলের ওপর কোলে দুজন শুয়ে আছে মনে হবে। আর মাখনটা দেবো।
এবারে দিচ্ছ, নাও কিভাবে দেবে দিয়ে দাও।
হুম
চিজটা তোমার দিকে এগিয়ে দিলাম।
হুম, এখানে আমি কোনো কার্পণ্য করি না।
সেই জন্যই তো স্বাদটাও এত ভালো হয়, কার্পণ্য করলে তো স্বাদটা আসবে না।
হুম, আসবে না, আসবে না।
আচ্ছা, ক্রিম দেবে তাই তো একটু?
হুম, একটু ফ্রেশ ক্রিম দেবো আর চিজটা দেবো।
নাও।
একটু ঘন আর পাতলা একটুখানি মিশিয়ে নিলে কি খুব সুন্দর হয়।
ফাইনালি ওপর থেকে চিজ।
হুম হুম, কোড়ানো চিজ কিন্তু একটু ডেলা ডেলা হয়ে গেছে।
আর এর ওপর চুটকি করে একটুখানি জায়ফল আর তোমার গোলমরিচ গুঁড়োটা একটুখানি দাও, একবার একটু ঘুরিয়ে দাও, ব্যাস।
ব্যাস, দারুণ সাজিয়েছো কিন্তু।
রেডি তোমার আফগানি প্রন।
আফগানি প্রন তো তৈরি হয়ে গেছে আমাদের। আর আমি দেখাতে পারছি কিনা জানি না, সুপ্রিয়াদি এত সুন্দর করে সাজিয়েছে, এটা না মনে হচ্ছে না যে এখান থেকে নিয়ে একটু টেস্ট করি, মনে হচ্ছে পুরোটা ঘেটে যাবে খেতে গেলে, কিন্তু টেস্ট তো আমাদের করতেই হবে। তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি যে আফগানি প্রন কেমন হলো, কারণ আমরা এখানে রুটি পরোটা বা নানের সঙ্গে টেস্ট করবো না, এটা এমনি একটু খেয়ে দেখি, তারপর আপনার
আপনারা রুটি পরোটা লুচি যা খুশি, আর তন্দুর রুটি তো পেলে আর দরকারই নেই কিছু, আফগানি প্রন খেয়ে নিন।
একদম ঠিক একদম। আর আমরাও টেস্ট করে আপনাদের বলছি কেমন লাগলো। চলো নাও, আমি তো নিচ্ছি।
তুমি নাও,
আমি এখন কিন্তু একটু গ্রেভি টেস্ট করব, তারপর আমি গ্রেভিটাই না বেশি, হ্যাঁ বেশি লোভনীয় লাগছে গ্রেভিটা।
আমিও একটু গ্রেভি টেস্ট করব, তারপরে পরে আমরা জমিয়ে খাবো।
চলো, পুরো কথায় বলে না মুখের মধ্যে দিলাম আর পুরো মিলিয়ে গেল, এক্স্যাক্টলি তাই। মানে পুরো সেই মাখমালি একটা স্বাদ পুরো জিভের মধ্যে, পুরো মুখের মধ্যে। আর এটা চিকেনের সঙ্গেও ভালো লাগবে, যেমনটা প্রথমেই সুপ্রিয়াদি বলল, মাটনের সঙ্গেও ভালো লাগবে। ইভেন আমার খেতে খেতে মনে হলো এটা ডিম দিয়েও করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে,
হ্যাঁ, ডিম দিয়েও করা যেতে পারে। ডিম মানে অনেকগুলো রেসিপি, কিন্তু গ্রেভি একটাই হবে।
একটাই
একবার ট্রাই করুন। প্রনের সঙ্গে তো করছেনই, আফগানি প্রন করছেন, কিন্তু বাকি আফগানি নামটা রেখে পরে যা কিছু অ্যাড করতে পারেন, ডিম, chicken, mutton, paneer, vegetable, anything. খেতে খুবই সুস্বাদু এবং আমার ভীষণ ভালো লাগলো। আর আমার রেসিপিটা দেখে মনে হয়েছে বাড়িতে ট্রাই করা যেতেই পারে, কারণ সমস্ত উপকরণ কিন্তু বাড়িতে রয়েছে, সেই উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল এই আফগানি প্রন। তোমাকে আলাদা করে আর thank you বলবো না, কারণ তুমি আমাদেরই পরিবারের একজন। তাই খুব ভালো থেকো, আর এরকম দারুণ দারুণ খুব আরো বেশি করে ঘুরতে যাও, এরকম দারুণ দারুণ রেসিপি তুমি কালেক্ট করে নিয়ে এসো, তারপর আমাদের দর্শকদের জন্য তো রয়েইছে সেগুলো।
রেসিপি নিয়ে আসবে। অবশ্যই অবশ্যই,
Thank you so much once again. খুব ভালো থেকো সুপ্রিয়াদি,
তুমিও খুব ভালো থেকো।
আর আপনারাও ভীষণ ভালো থাকবেন। আফগানি প্রন একবার বাড়িতে ট্রাই করুন, তারপর সেটা ট্রাই করা হয়ে গেলে আফগানি চিকেন বানিয়ে ফেলুন, আফগানি মাটন বানিয়ে ফেলুন। তারপরে অনেক অপশন তো দিলামই আপনাদের। তবে সুপ্রিয়াদের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে এসে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর আমি সবসময় যেরকমটা বলি যে আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। ধরুন আপনাদের কাছে খুব সুন্দর রান্নার বা রান্নাঘরের কোনো গল্প রয়েছে, আমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন। আমাদের ভীষণ ভালো লাগবে সেই সমস্ত গল্প পড়তে, জানতে। এছাড়া রান্নাঘরের যদি কিছু নতুন টিপস আপনাদের কাছে থাকে সেগুলোও কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করবেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের হেসেলের রান্না যেমন দেখবেন, বাড়িতে বানাবেন, খাবেন, খাওয়াবেন এবং আমাদের জানাবেন। নমস্কার।